ফরাসি দার্শনিক রেনে দেকার্ত তিনি দ্রব্য, আত্মা এবং ঈশ্বর বিষয়ক কী মতবাদ দিয়েছেন এবং এদের মধ্যে তিনি কিভাবে সমন্বয় সাধন করেছিলেন সেইটা আজকের আমি ডিসকাস করব। রেনে দেকার্তকে আধুনিক দর্শনের জনক বলা হয়। তিনি এমন এক দর্শন তৈরি করতে চেয়েছিলেন যা গাণিতিক সূত্রের মতো নিশ্চিত এবং সন্দেহাতীত হবে। গণিতকে আমরা যেমন নিশ্চিন্তে আমরা মেনে নিই, ঠিক সেই রকমভাবেই আমরা এমন সূত্র আবিষ্কার করব দর্শনে, সেটা যেন সকলের কাছে সন্দেহাতীত হয় এবং সকলে নিঃসন্দেহে মেনে নেয়। তার দর্শনের কেন্দ্রবিন্দুতে রয়েছে তিনটি মৌলিক ধারণা। সেগুলো হলো দ্রব্য, সাবস্ট্যান্স, আত্মা, মাইন্ড বা সোল। একটা কথা বলে রাখি, আত্মা যেটা মন সেটা, এটা পাশ্চাত্য দর্শনে কিন্তু আত্মা এবং মনকে কখনো আলাদা করে দেখা হয় না, কিন্তু ভারতীয় দর্শনে আমরা আত্মা এবং মনকে আলাদা করে দেখি। এবং ঈশ্বর, গড, এই তিনটি ধারণার মধ্যে আন্তঃসম্পর্ক বোঝানোর মাধ্যমে আমরা দেকার্তের দর্শনের গভীরতা উপলব্ধি করতে পারি। তিনি প্রথমে দ্রব্য সম্পর্কে যে মতবাদটা দিয়েছেন সেইটা আমি আজ সংক্ষেপে বলবো। দ্রব্য, যেটাকে ইংলিশে বলা হয় সাবস্ট্যান্স। দেকার্তের মতে দ্রব্য হলো এমন কিছু যা অস্তিত্ব বজায় রাখার জন্য অন্য কোনো কিছুর উপর নির্ভরশীল নয়। তিনি দ্রব্যকে দুভাগে ভাগ করেছেন, একটা হচ্ছে অসীম দ্রব্য আর আরেকটা হচ্ছে সসীম দ্রব্য। আমি প্রথমে বলবো অসীম দ্রব্য, যেটাকে বলা হয় ইংলিশে ইনফাইনাইট সাবস্ট্যান্স। দেকার্তের মতে একমাত্র অসীম এবং স্বয়ংসম্পূর্ণ দ্রব্য হলেন ঈশ্বর। ঈশ্বর কোনো কিছুর উপর নির্ভরশীল নন এবং তিনি সমস্ত অস্তিত্বের চূড়ান্ত কারণ, এবং ঈশ্বরকে আমরা হচ্ছে অসীম বলে সবসময় বর্ণনা করি। এইবারে সসীম দ্রব্য সম্পর্কে দেকার্ত বলছেন, যেটাকে ইংলিশে বলা হয় ফাইনাইট সাবস্ট্যান্স। এই সসীম দ্রব্য আবার দুই প্রকার, আত্মা বা মন, যেটাকে মাইন্ড বলছে ওয়েস্টার্ন কান্ট্রিতে, এবং জগৎ বা জড় পদার্থ, যেটাকে বলা হচ্ছে ম্যাটার। এরা দুজনেই অস্তিত্বের জন্য ঈশ্বরের উপর নির্ভরশীল, তাই তারা স্বতন্ত্র হলেও স্বয়ং সম্পূর্ণ নয়, কেননা তারা ঈশ্বরের উপর দুজনেই নির্ভরশীল। দেকার্তের এই দ্বৈতবাদী, তার যে এই যে ডুয়ালিস্ট যে চিন্তাধারা, সেই অনুযায়ী আত্মা এবং জড় পদার্থ দুটি সম্পূর্ণ ভিন্ন সত্তা, একটা অন্যটার উপর নির্ভরশীল নয়, কিন্তু উভয়ের অস্তিত্বের কারণ হলেন ঈশ্বর। কেউ কারোর উপর নির্ভর করছে না, অথচ উভয়ের কারণ হলো ঈশ্বর। তার এই যে মতবাদ, সেটা কিন্তু একটা ডুয়ালিস্টদের মতো হয়ে যাচ্ছে। এবারে আত্মা সম্পর্কে দেকার্ত তিনি কি মতবাদ দিয়েছেন সেটা আমি পরিষ্কারভাবে বলবো। আত্মা বা মন, মাইন্ড, যেটাকে ইংলিশে বলা হচ্ছে মাইন্ড বা সোল, সেটা ইংলিশে বলা হচ্ছে। দেকার্তের দর্শনে আত্মা বা মন হলো চিন্তনশীল বা চেতনশীল দ্রব্য, অর্থাৎ যার চিন্তা করার ক্ষমতা রয়েছে সেই হচ্ছে চেতনশীল দ্রব্য, সেটাই হলো আত্মা। এর প্রধান বৈশিষ্ট্য হলো চিন্তা, যেটাকে বলা হয় থিঙ্কিং ইংলিশে। মন বা আত্মা স্থান দখল করে না, এর কোনো দৈর্ঘ্য, প্রস্থ বা উচ্চতা নেই, অর্থাৎ এটি কোনো জড় পদার্থ নয়। দেকার্তের বিখ্যাত উক্তি হলো আমি চিন্তা করি সুতরাং আমি আছি, যেটা ফরাসি ভাষাতেই বলা হচ্ছে কোজিটো এরগো সুম। এর থেকেই তার এই ধারণার উৎপত্তি। এর মাধ্যমে তিনি বোঝাতে চেয়েছেন যে আমি সব কিছু নিয়ে সন্দেহ করতে পারি, কিন্তু আমার যে সন্দেহ করার ক্ষমতা আছে, অর্থাৎ আমি যে চিন্তা করতে পারি, সেই সত্যকে সন্দেহ করা যায় না। আর চিন্তা যেহেতু মনের কাজ, তাই মনের অস্তিত্ব নিয়ে কোনো সন্দেহ নেই। সুতরাং আমি চিন্তা করছি তাই আমি রয়েছি। আমি যদি চিন্তা করছি অথচ আমি নেই, সেটা তো কখনো হতে পারে না। তাই দেকার্ত তার এখান থেকে তার দর্শনের সূত্রপাত বা তার আলোচনার সূত্রপাত। এইবারে ঈশ্বর সম্পর্কে গেল, আত্মা সম্পর্কে বললাম, তারপরে দ্রব্য সম্পর্কে বললাম, এইবারে বলবো ঈশ্বর, যেটাকে বলা হচ্ছে গড। দেকার্তের দর্শনে ঈশ্বর কেবল একটা ধর্মীয় ধারণা নয়, বরং এটা একটা দার্শনিক প্রয়োজনীয়তা। তিনি কয়েকটা যুক্তি দিয়ে ঈশ্বরের অস্তিত্ব প্রমাণ করার চেষ্টা করেছেন, যার মধ্যে একটা হলো ধারণা থেকে, ঈশ্বরের ধারণা থেকে অস্তিত্বের প্রমাণ, যেটাকে হচ্ছে অন্টোলজিক্যাল আর্গুমেন্ট বলা হচ্ছে। দেকার্তের মতে আমাদের মনে ঈশ্বরের একটা ধারণা রয়েছে। এই ধারণাটা হলো এমন এক সত্তার যা নিখুঁত এবং সর্বশক্তিমান, এবং সেই ঈশ্বরের ধারণা নিখুঁত, সর্বশক্তিমান, অসীম। আমরা তো তাকে কখনো অস্বীকার করতে পারি না, তিনি এইটাকে স্বীকার করছেন। একটা নিখুঁত সত্তা যদি অস্তিত্বহীন হয় তাহলে তার নিখুঁত যে বিষয়টা সেটাই কিন্তু তার থাকে না, কারণ অস্তিত্বহীনতা একটা ত্রুটি। সুতরাং নিখুঁত সত্তা হিসাবে ঈশ্বরের অবশ্যই অস্তিত্ব থাকতে হবে। সুতরাং ঈশ্বরের অস্তিত্ব আমাদের মানতে গেলে তিনি হচ্ছে যেহেতু নিখুঁত সত্তা, তাই তার অস্তিত্ব রয়েছে। আর অস্তিত্বহীনতা যেটা ত্রুটি সম্পন্ন হবে সেটা তো আর অস্তিত্বশীল হতে পারে না। তাই তার যে নিখুঁত, তিনি হচ্ছে তার অস্তিত্বশীল, সুতরাং নিখুঁত সত্তা হিসাবে ঈশ্বরের অবশ্যই অস্তিত্ব থাকতে হবে, সেটা তিনি স্বীকার করছেন। দেকার্তের কাছে ঈশ্বর হলেন সেই অসীম দ্রব্য যিনি দুটি সসীম দ্রব্য অর্থাৎ মন এবং জড় পদার্থকে সৃষ্টি করেছেন এবং তাদের মধ্যে সমন্বয় স্থাপন করেছেন। তিনি বিশ্বাস করতেন যে ঈশ্বর একজন অসংশয়ী সত্তা, যিনি আমাদের ইন্দ্রিয়লব্ধ জ্ঞানকে বিশ্বাসযোগ্য করে তোলেন। কারণ একজন নিখুঁত এবং সৎ ঈশ্বর আমাদের এমনভাবে সৃষ্টি করবেন না। আমরা সবসময় ভুল দেখি বা ভুল ভাবি, তাই ঈশ্বরের অস্তিত্ব আমাদের জ্ঞানকে নিশ্চিত ভিত্তি দেয়। সুতরাং আমাদের সেইভাবে ঈশ্বর তৈরি করে তুলেছেন এবং আমরা সেটাকে মেনে নিতে বাধ্য হচ্ছি। আমাদের যে জ্ঞানটা হচ্ছে সেটা কিন্তু আমরা ঈশ্বরের যে জ্ঞানটা হচ্ছে, অসীমের যে জ্ঞানটা হচ্ছে তার, সেটা আমরা মেনে নিতে বাধ্য হচ্ছি। এবারে তিনি দ্রব্যের মধ্যে তিনি এমনভাবে তিনি সমন্বয় সাধন করছেন, তিনি সেটা আমি এখানে বলবো। আত্মা, জড় পদার্থ এবং ঈশ্বর, এর মধ্যে কিভাবে তিনি সমন্বয় সাধন করার চেষ্টা করছেন। দেকার্তের দর্শনের একটা বড় চ্যালেঞ্জ ছিল কিভাবে এই দুটি ভিন্ন প্রকৃতির দ্রব্য, অর্থাৎ মন এবং জড়, মনের যেটার ক্ষমতা রয়েছে চিন্তাশীল, আর জড় হচ্ছে যেটা হচ্ছে বিস্তৃতি সম্পন্ন, তাহলে একে অপরের সঙ্গে ক্রিয়া প্রতিক্রিয়া কিভাবে করছে, এটা নিয়ে সকলের মনে একটা প্রশ্ন দেখা দিচ্ছে। তিনি মনে করতেন এই দুইয়ের মধ্যে সংযোগ ঘটে মস্তিষ্কের পিনিয়াল গ্ল্যান্ডের মাধ্যমে। তাহলে জড় এবং মনের মধ্যে কিভাবে সংযোগ হচ্ছে, তিনি পিনিয়াল গ্ল্যান্ডের কথা টেনে এনেছেন। যদিও তার এই ব্যাখ্যা পরবর্তীতে সমালোচিত হয়েছে, কিন্তু তার মূল দ্বৈতবাদী ধারণাটি আধুনিক দর্শনের একটা গুরুত্বপূর্ণ অংশ হয়ে থেকেছে। সুতরাং এখানে বোঝা যাচ্ছে তিনি মন এবং জড়কে তিনি একসাথে মেলানোর জন্য তিনি পিনিয়াল গ্ল্যান্ডের সাহায্য নিয়েছিলেন। তাহলে সংক্ষেপে আমি কি বলবো, দেকার্তের দর্শন অনুযায়ী ঈশ্বর হলেন অসীম এবং স্বয়ংসম্পূর্ণ দ্রব্য। তিনি মন ও জড় পদার্থ নামের যে দুটো সসীম ও ভিন্ন প্রকৃতির দ্রব্য সৃষ্টি করেছেন, মন হলো চিন্তনশীল আর জড় হলো বিস্তৃতিশীল। এই তিনটি ধারণার মধ্যে সমন্বয়ে দেকার্ত তার পুরো দার্শনিক কাঠামোটা তৈরি করেছেন, যা আজও চিন্তাবিদদের মধ্যে আলোচনার বিষয়।
সুতরাং আমার ভিডিও তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। নেক্সট টাইম আমি আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে উপস্থিত হব।